আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সূর্য, পৃথিবী ও চাঁদ এই চ্যাপ্টারের অ্যানালেমা এই টপিকটি নিয়ে। তো চলো শুরু করা যাক অ্যানালেমা এই টপিকটি। তো দেখো, অ্যানালেমা কি আমরা সর্বপ্রথম এটি জানবো। এটি জ্যোতির্বিদ্যা এবং ভূগোলে একটি আট আকারের একটি চিত্র উল্লেখ করতে ব্যবহৃত হয়। অ্যানালেমা কি? অ্যানালেমা হচ্ছে এই যে দেখছো, এই যে আটের মতো করে আট, বা ইংরেজিতে হচ্ছে আট, বা বাংলায় যদি বলো চার, বাংলায় চার, ইংরেজিতে আট। আর বাট এই আটের একটা জিনিস হচ্ছে, দেখো এখানে কিন্তু এক পাশ একটু ছোট, এক পাশ একটু বড়। অর্থাৎ অ্যানালেমা কি? অ্যানালেমা হচ্ছে আট আকারের একটি চিত্র। এখন শিখবো এই আট আকারের চিত্রটি আসলে কি। যখন আকাশে সূর্যের অবস্থানগুলি দিনের একই সময়ে এবং একই জায়গায় এক বছর ধরে রেকর্ড করা হয়, তখনই একটা অ্যানালেমা গঠিত হয়। তো তোমরা এখন বলবে এটা আসলে কি? তো ধরো এটা হচ্ছে আকাশ, আর এই আকাশে তো প্রত্যেকদিন সূর্য উঠবে, কিন্তু তুমি ধরো প্রত্যেকদিন বিকাল 3টার সময় সূর্য দেখবা। এখন দেখবা কি প্রত্যেকদিন বিকাল 3টার সময় সূর্য একই জায়গায় থাকবে না। ধরো আজকে যদি এইখানে বিকাল 3টার সময় সূর্য দেখো, পরের দিন যদি ঠিক আবার বিকাল 3টায় সূর্য দেখো, সূর্য এখানে থাকবে। তারপরের দিন যদি আবার বিকাল 3টায় সূর্য দেখো, এখানে থাকবে। হতে পারে সেটা এইদিকে, হতে পারে সেটা এইদিকে, বাট এইখানে যদি তুমি বিকাল 3টায় সূর্য দেখো, পরের দিন আর এইখানে তুমি সূর্য দেখবা না। আর এই যে এক বছর ধরে যদি তুমি এইভাবে মনে করো প্রত্যেক দিন এক একটা করে ছবি তুলবা, ধরো প্রথম দিন সূর্য এখানে ছিল, পরের দিন এখানে ছিল, এরকম করে পুরো এক বছর ধরে যদি তুমি সূর্যকে সাজাও, তাহলে ঠিক এরকম একটা স্ট্রাকচার বা আকৃতি বা গঠন তৈরি হবে। তো এটাকে তোমাদের বইতে এভাবে লেখা আছে, তুমি যদি প্রতিদিন একই সময় আকাশের একই দিকে সুনির্দিষ্টভাবে ক্যামেরা বসিয়ে সূর্যের ছবি তোলো এবং বছর শেষে সবকটি ছবি একত্র করে একটি ছবি তৈরি করো, তাহলে তুমি সূর্যের অবস্থানের পরিবর্তনটি দেখবে। পাশের ছবিতে সেটি দেখানো হয়েছে। বছরের বিভিন্ন সময় আকাশের এই পর্যায়ক্রমিক সূর্যের অবস্থানকে অ্যানালেমা বলা হয়। বুঝতে পারছো অ্যানালেমা কি? অ্যানালেমা হচ্ছে আকাশে সূর্যের অবস্থান, বাট শর্ত হচ্ছে তোমাকে একই সময়ে একই স্থান থেকে ছবিগুলোকে নিতে হবে। বুঝতে পারছো? এই যে এই ছবিতে এই যে প্রত্যেকটা এই যে ডট ডট দেখাচ্ছে না, এটা হচ্ছে সূর্যের অবস্থান। ধরো একদিন এইখানে ছিল, আর একদিন এখানে ছিল, আর একদিন এখানে ছিল, বাট একই সময়ে। বুঝতে পারছো? এখন দেখো, তোমরা যদি কোনো বিল্ডিং, দেওয়াল, জানালা কিংবা অন্য কোনো স্থাপনার ছায়া একই জায়গায় একই সময় নিয়মিত দেখতে থাকো, তাহলে নিশ্চয়ই লক্ষ্য করেছো যে সেটি বছরের সব সময় একই রকম ভাবে একই জায়গায় দেখা যায় না। বছরের বিভিন্ন সময় সেটি ধীরে ধীরে স্থান পরিবর্তন করে। তার কারণ সূর্য প্রতিদিন একই সময় আকাশে একই স্থানে অবস্থান করে না।
জুন মাসের 21 তারিখে সূর্য ঠিক কর্কট ক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে। শিক্ষার্থীরা, এটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। জুন মাসের 21 তারিখে সূর্য কর্কট ক্রান্তি রেখার উপরে থাকে, উপরে লম্বভাবে থাকে। আর তোমরা জানো এই কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের উপর দিয়ে কিন্তু গেছে, এটা বাংলাদেশের উপর দিয়ে ফরিদপুরের উপর দিয়ে গেছে। যেহেতু কর্কট ক্রান্তি রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গেছে, তাই ওই সময় আমরা সূর্যকে ঠিক মাথার উপরে দিয়ে পূর্ব থেকে পশ্চিম দিকে যেতে দেখি। তাই যতই দিন যেতে থাকে সূর্যটি ততই দক্ষিণ দিকে হেলে যেতে থাকে। 6 মাস পর ডিসেম্বরের 22 তারিখে সূর্য ঠিক মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে। তাই আমাদের দেশ থেকে আমরা সূর্যকে সবচেয়ে বেশি হেলানো অবস্থায় পূর্ব থেকে পশ্চিম দিকে যেতে দেখি। তারপর সূর্য আবার উত্তর দিকে ফিরে আসতে থাকে। 6 মাস পর আবার ঠিক মাথার উপর দিয়ে সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে যায়। তো দেখো, ধরো 21শে মার্চ সূর্য এখানে ছিল। এখন দেখো সূর্য আস্তে আস্তে এই দিকে যাবে, ঠিক আছে? যাইতে যাইতে 21শে জুন সূর্য এখানে চলে আসবে। আবার 21শে জুনের পর থেকে সূর্য আবার এদিকে আসতে থাকবে। এদিকে আসতে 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 দেখো এই যে 22শে সেপ্টেম্বর সূর্য এখানে থাকবে এবং 21শে ডিসেম্বর সূর্য এখানে থাকবে। আর এই 22শে সেপ্টেম্বর থেকে 21শে ডিসেম্বরের মাঝখানে সূর্য এইটুক পথ অতিক্রম করবে। ধরো 22শে সেপ্টেম্বর তুমি আকাশে যদি 3টার সময় সূর্য দেখো এখানে দেখবা, আর 21শে সেপ্টেম্বর ওই জায়গায় যদি তুমি সূর্য দেখো তাহলে তুমি এইখানে দেখবা 21শে ডিসেম্বর। বুঝতে পারছো আসলে ব্যাপারটা কি হয়? এরপর দেখো, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো অ্যানালেমার দুটি লুপের মাঝে নিচেরটি বড় এবং উপরেরটি ছোট। সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ যদি উপবৃত্তাকার না হয়ে বৃত্তাকার হতো তাহলে দুটি লুপের আকার সমান হতো। এখন দেখো এই লুপটি ছোট, এই লুপটি বড়। এটির কারণ কি? এটির কারণ হচ্ছে পৃথিবী যে সূর্যকে কেন্দ্র করে চারপাশ দিয়ে ঘুরে, এখন এই যে ঘোরার পথ, এই ঘোরার পথটি উপবৃত্তাকার, বৃত্তাকার নয়। তো এখন দেখো আবার কক্ষপথ উপবৃত্তাকার হলেও পৃথিবীর অক্ষ যদি 23.5 ডিগ্রিতে হেলানো না হয়ে খাড়া হতো তাহলে অ্যানালেমাটি একটি সরলরেখা হতো। মানে এই যে এই অ্যানালেমা না, এটা দেখা যেত কি এরকম কোনো আটটা হচ্ছে না, জাস্ট এরকম একটা রেখা হচ্ছে যদি এই 23.5 ডিগ্রিতে পৃথিবী অক্ষের সাথে হেলানো না থাকতো। যদি খাড়া অক্ষ এবং একই সাথে বৃত্তাকার কক্ষপথ হতো তাহলে আমরা অ্যানালেমার কোনো আকার পেতাম না। কি বলছে? অক্ষ যদি খাড়া হতো, অক্ষ একবারে সোজা, এই যে 23.5 ডিগ্রি হেলানো না, আর কক্ষপথ যদি বৃত্তাকার হতো, উপবৃত্তাকার না হয়, তাহলে আমরা এই অ্যানালেমা, মানে এই অ্যানালেমা দেখতে পারতাম না। মানে সূর্য সবসময় একই সময় একই জায়গায় থাকতো। মানে 21শে মার্চ যদি তুমি এখানে দেখো, 21শে জুনও এখানে দেখবা, 22শে সেপ্টেম্বর এখানে দেখবা, 21শে ডিসেম্বর এখানেই দেখবা। আশা করি বুঝতে পারছো। যদি খাড়া আচ্ছা যাই হোক, সারা বছর একটি নির্দিষ্ট সময় সূর্যটি স্থান পরিবর্তন করতো না, একই অবস্থানে থাকতো। তো শিক্ষার্থীরা দেখো, সারা বছর নির্দিষ্ট সময়ের ব্যবধানে সুনির্দিষ্ট সময় আকাশে সূর্যের ছবি তোলা হলে অ্যানালেমা পাওয়া যায়। অ্যানালেমা দেখতে চারের মতো। শিক্ষার্থীরা এটি অবশ্যই বাংলা চার, ইংরেজি চার না, ইংরেজিতে আটের মতো। এটি পুরো সৌর বছরের দিনের একটি নির্দিষ্ট সময়ে সূর্যের অবস্থান নির্দেশ করে। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটি আমি শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।